আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের ইংরেজি প্রথম পরীক্ষা শেষ হয়ে গেল প্রথম পত্রের। আগামী সতেরো তারিখ আপনাদের ইংরেজি সেকেন্ড পেপারের পরীক্ষা। সো আজকের ক্লাসে আমরা আলোচনা করব tag question নিয়ে। যাদের এখনও tag Question-এর সমস্যা আছে, আজকের এই ক্লাসটা দেখার পরে আশা করি তাদের Tag Question-এর উত্তর করতে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। আমরা একদম শুরু থেকে শেষ অবধি খুব সুন্দরভাবে আলোচনা করব tag question নিয়ে, যে আমরা কিভাবে খুব সহজে Tag Question-এর উত্তর করতে পারি। সো প্রত্যেকে এই ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন বা দেখবেন। ওকে, সো শুরুতেই শুরু করা যাক। দেখেন tag question কাকে বলে, এটা নিয়ে আমরা একটু আলোচনা করি। Tag question কাকে বলে? ট্যাগ শব্দের অর্থ হচ্ছে জুড়ে দেওয়া। ট্যাগ শব্দের অর্থ জুড়ে দেওয়া, আর কোশ্চেন শব্দের অর্থ হচ্ছে প্রশ্ন। এর মানে হচ্ছে ইংরেজি বাক্যের শেষে সমর্থক সূচক কোনো প্রশ্ন জুড়ে দেওয়াকেই tag question বলা হয়। এই tag question করার আগে আমাদের সর্বপ্রথম একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সেন্টেন্স। আমাদেরকে সেন্টেন্স চিনতে হবে। কেন সেন্টেন্স চিনতে হবে? চলেন শুরু করা যাক। দেখেন tag question সাধারণত দুইভাবে আসতে পারে, এক হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে আর এক হচ্ছে নেগেটিভ সেন্টেন্সে। সো tag question যদি আমাদের অ্যাফার্মেটিভ সেন্টেন্সে থাকে তাহলে আমাদেরকে করতে হবে নেগেটিভ সেন্টেন্সে। আমার সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভে থাকে আমার tag question করতে হবে নেগেটিভে। আরেকটা কথা বলে নেই, আমার বোর্ডটা খুবই ছোট, যার কারণে আমি প্রত্যেকটা ওয়ার্ডের কন্ট্রা ফর্ম বা ছোট ফর্মটা লেখার চেষ্টা করব যাতে অনেক লিখতে পারি। আপনাদের সহায়তা পেলে, সাপোর্ট পেলে অবশ্যই আমি একটা বড় বোর্ড এখানে লাগাবো। পেজটাতে সেই দিন এক হাজার ফলোয়ার কমপ্লিট হয়ে যাবে, তারপরের দিন ইনশাল্লাহ এখানে বড় বোর্ড লাগানোর চেষ্টা করব। দেখেন অ্যাফার্মেটিভ সেন্টেন্স থাকলে আমরা করব কিসে? নেগেটিভে। আর সেন্টেন্স যদি নেগেটিভে থাকে তাহলে আমরা tag question করব অ্যাফার্মেটিভে। প্রথম কথা হচ্ছে এটা, একটা tag question করার শুরুতে আমাদের দেখতে হবে সেন্টেন্স কিসে আছে, অ্যাফার্মেটিভে নাকি নেগেটিভে। অ্যাফার্মেটিভ থাকলে নেগেটিভে করব, আর নেগেটিভে থাকলে অ্যাফার্মেটিভে করব। ক্লাসটা একটু লেন্দি হতে পারে, কিন্তু দেখলে আপনারই উপকার হবে আশা করি। এরকম ভাবে হয়তো আপনাকে কেউ বোঝাবে না। দেখেন এবার আসি যে স্যার যদি আমাদের সেন্টেন্স নেগেটিভ tag question করতে বলে তাহলে সেটা আমরা কিভাবে করব? সো নেগেটিভে tag question করার জন্য একটা রুলস আছে বা একটা স্ট্রাকচার আছে, সেটা হচ্ছে প্রথমেই আসবে auxiliary verb, auxiliary verb plus not আনতে হবে। কি নিয়ে আসবো? Not plus কি নিয়ে আসবো? সাবজেক্ট এর প্রোনাউন, কি নিয়ে আসবো? সাবজেক্টের প্রোনাউন প্লাস লাস্টে কোশ্চেন মার্ক। তো আমার সেন্টেন্স অ্যাফার্মেটিভে থাকলে নেগেটিভ tag question করার সময় আমাদেরকে এই রুলসটা ফলো করতে হবে। প্রথমে অক্সিলারি ভার্ব, তারপরে নট, তারপর সাবজেক্টের প্রোনাউন এবং লাস্টে অবশ্যই যেহেতু tag question তাই কোশ্চেন মার্ক আমাদের ব্যবহার করতে হবে। এরপরে আসেন, সেন্টেন্স যদি নেগেটিভে থাকে আমরা tag question অ্যাফার্মেটিভে করব, কিন্তু সেই রুলসটা কি? দেখেন, প্রথমে আমাদের সেই রুলসটা একটু জেনে নেওয়া উচিত। সেটা হচ্ছে প্রথমে আসবে অক্সিলারি ভার্ব প্লাস সাবজেক্ট এর প্রোনাউন, সাবজেক্টের প্রোনাউন প্লাস লাস্টে কোশ্চেন মার্ক। এটা হচ্ছে অ্যাফার্মেটিভ tag question করার স্ট্রাকচার বা নিয়ম। ওকে, সো এইখানে একটা লক্ষণীয় বিষয় আছে, সেটা কি? সেটা হচ্ছে tag question করতে হলে আমাদেরকে মাস্ট বি অক্সিলারি ভার্ব প্রয়োজন হবে। শুরুতেই অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হবে। দেখেন, এটা অ্যাফার্মেটিভের ক্ষেত্রেও আবার নেগেটিভের ক্ষেত্রেও। তাহলে tag question আমাদের অবশ্যই লাগবে সেন্টেন্সে, সরি অক্সিলারি ভার্ব অবশ্যই লাগবে প্রত্যেকটা সেন্টেন্সে tag question করার ক্ষেত্রে। এরপর হচ্ছে সাবজেক্টের প্রোনাউন, আমাদেরকে সাবজেক্টের প্রোনাউন ব্যবহার করতে হবে এবং ব্যবহার করতে হবে হচ্ছে লাস্টে কোশ্চেন মার্ক। কি ব্যবহার করতে হবে? Question mark. আর এই নট শুধুমাত্র নেগেটিভের ক্ষেত্রে আমরা ব্যবহার করব, অ্যাফার্মেটিভ ট্যাগ কোশ্চেনে আমরা নট ব্যবহার করব না। ওকে, সো এবার আমরা একটু এটা উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করি। দেখেন, আমরা যদি লিখি যে যেমন যেমন he is a good boy, এখানে একটা সেন্টেন্স আমরা লিখলাম, মনে করেন এটা আমাদের tag question করতে হবে। তাহলে দেখেন তো he is a good boy, এটা কোন সেন্টেন্স? এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, এটা একটা হ্যাবোধক সেন্টেন্স। তাহলে অ্যাফার্মেটিভ সেন্টেন্স tag question করতে হবে কিসে? নেগেটিভে। নেগেটিভে tag question করার রুলস কি? প্রথমেই অক্সিলারি ভার্ব, প্রত্যেকটা ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে প্রথমেই আমাদেরকে অক্সিলারি ভার্ব লাগবে। দেখেন তো এই সেন্টেন্সে অক্সিলারি ভার্ব কি আছে? ইজ আছে, তাই এখানে বসে গেল ইজ। এরপরে আমাদের কি আনতে হবে নেগেটিভ করার জন্য? নট। আমরা এটাকে কন্ট্রা হিসাবে লিখবো এনটি, তাহলে ইজেন্ট এবং সাবজেক্টের প্রোনাউন, সাবজেক্ট কি আছে? হি, থার্ড পারসনের সাবজেক্টের প্রোনাউন হি, বসে গেল হি এবং লাস্টে কোশ্চেন মার্ক। এটা হয়ে গেল আমাদের প্রথম যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সের tag question. আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্সের tag question কি করলাম তাহলে, যে he is a good boy, আমরা লিখলাম ইজেন্ট হি। এবার যদি আমরা একটা নেগেটিভ সেন্টেন্স লিখি সেক্ষেত্রে তার ট্যাগ কোশ্চেনটা কি হবে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। ওকে, যেমন আমরা যদি লিখতাম he isn't he isn't he isn't a good boy, he isn't a good boy. এবার এখানে একটু খেয়াল করেন, এখানে সেন্টেন্সটা কি আছে? He isn't a good boy. এ দেখেন এই নট, এই এনটি মানে কি নট, তাহলে এটা কি সেন্টেন্স? Negative sentence. আর আমরা জানি যদি সেন্টেন্স নেগেটিভে থাকে তাহলে আমাদের সেটার tag question করতে হবে কি সে অ্যাফার্মেটিভে। অ্যাফার্মেটিভে tag question করার রুলস কি? প্রথমে আমাদেরকে আনতে হবে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্টের প্রোনাউন। তাহলে এখানে অক্সিলারি ভার্ব কি আছে দেখেন তো, ইজ আছে না? দেখলাম ইজ, যেহেতু নটের প্রয়োজন নাই তাই আমরা not skip করলাম, নিয়ে আসবো সাবজেক্টের প্রোনাউন হি এবং লাস্টে কোশ্চেন মার্ক। এটা হচ্ছে অ্যাফার্মেটিভ নেগেটিভ সেন্টেন্সের অ্যাফার্মেটিভ tag question, আর এটা হচ্ছে আমাদের অ্যাফার্মেটিভ সেন্টেন্সের নেগেটিভ tag question. আশা করি অক্সিলারি ভার্ব যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সের tag question বা নেগেটিভ সেন্টেন্সের tag question কি হবে বুঝতে পারছেন। পরবর্তীতে লক্ষ্য করেন, দেখেন যদি কোনো সেন্টেন্সে অক্সিলারি ভার্ব না থাকে, কি থাকে? অক্সিলারি ভার্ব না থাকে, সেক্ষেত্রে আমরা কি করব? যদি অক্সিলারি ভার্ব না থাকে সেক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসেবে আমরা do, did বা ডাজের ব্যবহার করব। অক্সিলারি ভার্ব হিসেবে আমরা কি করব? এই সাহায্যকারী ভার্বগুলো ব্যবহার করব, do, did, does. এখন কথা হচ্ছে আমি ডু কোথায় ব্যবহার করব, ডাজ কোথায় ব্যবহার করব এবং ডিড কোথায় ব্যবহার করব। ওকে, খেয়াল করেন এক মুহূর্তে দেখে নেন। দেখেন সেন্টেন্স যদি প্রেজেন্ট টেন্সে থাকে, সেন্টেন্স যদি প্রেজেন্ট টেন্সে থাকে, প্রেজেন্ট টেন্সে প্রেজেন্ট টেন্সে থাকে, সেন্টেন্স যদি কোন টেন্সে থাকে? প্রেজেন্ট টেন্সে থাকে, আর সেন্টেন্স যদি প্রেজেন্ট টেন্সে থাকে এবং সাবজেক্ট প্লুরাল হয়, সাবজেক্ট কি হয়? প্লুরাল, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ডু। কথা বোঝাইতে পারছি? এরপরে যদি আমাদের সেন্টেন্স পাস্ট টেন্সে থাকে, কোন টেন্সে থাকে? সেন্টেন্স পাস্টে থাকে, তাহলে আমরা ব্যবহার করব did. Do কোথায় ব্যবহৃত হবে? ডু ব্যবহৃত হবে sentence present tense subject plural, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব do. Sentence past tense আমরা ব্যবহার করব অক্সিলারি ভার্ব হিসাবে ডিড. এবং সেন্টেন্স যদি আমাদের সেন্টেন্স যদি প্রেজেন্ট টেন্সে থাকে এবং এবং সাবজেক্ট যদি সিঙ্গুলার থাকে, কি থাকে? সিঙ্গুলার, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ডাজ। কথাটা কি বুঝতে পারছি? ডু কোথায় ব্যবহৃত হবে? Present tense subject plural do ব্যবহার করব, পাস্ট টেন্স did ব্যবহার করব, আর প্রেজেন্ট টেন্স সাবজেক্ট সিঙ্গুলার আমরা ব্যবহার করব ডাজ। এবার একটু উদাহরণের মাধ্যমে দেখি, তাহলে সেটা আমাদের জন্য আরো বেশি সহজ হয়ে যাবে। যেমন আমরা যদি একটা সেন্টেন্স এখানে লিখি যে Rana Rana goes to school, Rana goes to school. মনে করেন এটা আমাদেরকে tag question করতে হবে। তাহলে আমরা একটু খেয়াল করি তো, রানা গোজ টু স্কুল এটা কি sentence? Affirmative sentence. Tag question করতে হবে তাহলে কিসে? নেগেটিভে। আর আমরা জানি অ্যাফার্মেটিভ সেন্টেন্সের নেগেটিভ tag Question-এ প্রথমেই লাগবে অক্সিলারি ভার্ব। দেখেন তো রানা গোজ টু স্কুল এই সেন্টেন্সে কি কোনো অক্সিলারি ভার্ব আছে? এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? Do, did বা ডাজের যে কোনো একটা আনতে হবে এবং সেটা নিয়ম অনুযায়ী। Sentence present tense, subject plural, do. একটু খেয়াল করি, রানা গোজ টু এটা কোন টেন্সে আছে? দেখেন ভার্বের সাথে এস বা ইএস শুধুমাত্র প্রেজেন্ট টেন্সে বসে, তার মানে আমরা বুঝতেছি এটা প্রেজেন্ট টেন্সে আছে। আর রানা থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে present tense third person singular বসবে আমাদের অক্সিলারি ভার্ব না থাকায় অক্সিলারি ভার্ব হিসেবে বসলো ডাজ। যেহেতু অ্যাফার্মেটিভ নেগেটিভ করতে হবে তাই এনটি ডাজেন্ট। আর এইখানে আমাদেরকে সাবজেক্ট আছে কি রানা, আর রানার প্রোনাউন কি হি, রানার প্রোনাউন হি, লাস্টে কোশ্চেন মার্ক। এটা হয়ে গেল আমাদের do did ডাজের ভিতরে একটা যে সাবজেক্ট অক্সিলারি ভার্ব ছাড়া সেন্টেন্সে tag question. আমরা যদি এরকম লিখতাম যে I I go to I go to school, I go to school, দেখেন তো I go to school কোন টেন্সে আছে? প্রেজেন্ট টেন্সে আছে, কারণ ভার্বের ভি ওয়ান আছে। তাহলে এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স প্রেজেন্ট টেন্সে আছে। এখন আমাদের কি করতে হবে, এখানে আমাদেরকে এটা tag question করতে হবে। এখন এখানে তো অক্সিলারি ভার্ব নাই, তাহলে আমাদের কি করতে হবে? অক্সিলারি ভার্ব আনতে হবে। দেখেন এইখানে কি আছে, গো আছে এবং আই আছে। একটা কথা মাথায় রাখবেন, আই এর পরে বা আই থাকলে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব অলওয়েজ অক্সিলারি ভার্ব হিসাবে ডু। যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে ডু নিয়ে আসলাম। এবার নেগেটিভ করতে হবে, তাই এনটি ডোন্ট এবং আই বসে গেল আমাদের এই প্রোনাউন হিসাবে। কথা কি ক্লিয়ার? তাহলে যদি কোনো সেন্টেন্সে অক্সিলারি ভার্ব না থাকে সেক্ষেত্রে আমরা do did does ব্যবহার করব। দেখে সেন্টেন্স যদি পাস্ট টেন্সে থাকে, আমরা একটু খেয়াল করি, পাস্ট টেন্সের একটা উদাহরণ দিলে আরো বেশি সুবিধা হয়ে যাবে তিনটাই বুঝতে। দেখেন আমরা যদি এরকম লিখি যে লিখি যে I he went W he went to he went to school he went to school. দেখেন তো এইখানে আমাদেরকে কি আছে, he went to school, affirmative sentence, tag question করতে হবে। কিন্তু এখানে কি কোনো অক্সিলারি ভার্ব আছে? এখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নাই। তাহলে এটা কোন টেন্স আছে? গো ওয়েন্ট আছে। ওয়েন্ট কোন টেন্স? ওয়েন্ট হচ্ছে পাস্ট টেন্স, কারণ এটা ভার্বের গো ওয়েন্ট গানের, তাহলে ভি টু তো পাস্ট টেন্সে আছে, আর আমরা জানি পাস্ট টেন্সে থাকলেই আমরা অক্সিলারি ভার্ব হিসেবে কি ব্যবহার করব? Do, sorry did. তাই লিখলাম ডিড, যেহেতু অ্যাফার্মেটিভ নেগেটিভ করতে হবে তাই এনটি ডিডেন্ট হি বসে গেল, ডিডেন্ট he question mark. আশা করি অক্সিলারি ভার্ব না থাকলে আমাদেরকে অক্সিলারি ভার্ব এনে tag question করার যে রুল সেটা বুঝতে পারছেন, do did ডাজের ব্যবহার। তাহলে অক্সিলারি ভার্ব থাকলে কি করতে হবে এবং অক্সিলারি ভার্ব না থাকলে কি করতে হবে আশা করি বুঝতে পারছেন। ওকে, পরবর্তীতে খেয়াল করেন যদি কোনো সেন্টেন্স মূল ভার্ব দিয়ে শুরু হয়, কি দিয়ে শুরু হয়? মূল ভার্ব, সেক্ষেত্রে tag question হিসেবে আমরা ব্যবহার করব will you. যদি কোনো সেন্টেন্স মূল ভার্ব দিয়ে শুরু হয় tag question আমরা ব্যবহার করব will you. যদি আমরা একটু খেয়াল করি, যদি এরকম লিখ থাকে যে do the do the sum S U M do the sum, তাহলে এটা দেখেন কি দিয়ে শুরু হচ্ছে? মূল ভার্ব দিয়ে শুরু হচ্ছে, কারণ এই সেন্টেন্সের ভার্ব কি? Do, do the work, তাহলে এটা মূল ভার্ব দিয়ে শুরু হচ্ছে, তাহলে tag question কি হবে? Will you. Tag question হবে will you এবং লাস্টে কোশ্চেন মার্ক। ওকে, এরপরে দেখেন আরো একটা গুরুত্বপূর্ণ রুলস, অবশ্যই এটা থেকে প্রশ্ন আসবে, মাথায় রাখবেন, সেটা হচ্ছে let us বা লেটস দিয়ে শুরু হলে কোনো সেন্টেন্স তার tag question হিসাবে আমরা শ্যাল we ব্যবহার করব। কি ব্যবহার করব? শ্যাল we ব্যবহার করব। আমরা একটু খেয়াল করি উদাহরণের মাধ্যমে, যদি আমরা এরকম থাকে বা লিখি যে let's have a picnic, let's have a picnic, তাহলে এই সেন্টেন্সের tag question কি হবে? Shall we. কেন শ্যাল we? দেখেন let plus us বা লেটস দিয়ে শুরু হয়েছে, তাই tag question হয়ে যাবে শ্যাল we. অবশ্যই মাথায় রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো সেন্টেন্স আমার মূল ভার্ব দিয়ে শুরু হয় তার tag question হবে will you, এবং যদি কোনো সেন্টেন্স let's বা let plus us দিয়ে শুরু হয় তাহলে তার tag question হবে শ্যাল we. খুবই খুবই গুরুত্বপূর্ণ এই দুইটা রুলস, অবশ্যই মাথায় রাখবেন। এখান থেকে অবশ্যই দুইটা সেন্টেন্স ইনশাআল্লাহ পাবেন। আরও একটা গুরুত্বপূর্ণ রুলস, সেটা হচ্ছে যদি কোনো সেন্টেন্সে নাই neither, no, none, no one, nobody, nothing, scarcely, barely, hardly, seldom থাকে তাহলে সেটা নেগেটিভ সেন্টেন্স, এটা মাথায় রাখবেন। এই ওয়ার্ডগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে সেটা নেগেটিভ সেন্টেন্স এবং তার tag question করতে হবে অ্যাফার্মেটিভে। আবারও বলি, neither, No, none, no one, nobody, nothing, scarcely, barely, hardly, seldom, এই ওয়ার্ডগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে সেই সেন্টেন্সটা নেগেটিভ, তার tag question করতে হবে অ্যাফার্মেটিভে। আমরা একটু খেয়াল করি, নো সল্ট is allowed, দেখেন নো সল্ট is allowed, তাহলে এটা কি সেন্টেন্স? এটা নেগেটিভ সেন্টেন্স। কি করে বুঝলাম? এখানে নো আছে, তাহলে আমাদেরকে এটা কিসে করতে হবে? Tag question অ্যাফার্মেটিভে। প্রথমেই আমরা জানি কি আনতে হবে? Auxiliary verb. খেয়াল করি এই সেন্টেন্সে অক্সিলারি ভার্ব কি আছে? ইজ, আমরা লিখলাম ইজ। এবার সাবজেক্ট কি আছে দেখেন তো, নো সল্ট বস্তুবাচক। সো যেই সেন্টেন্সের সাবজেক্ট বস্তুবাচক সিঙ্গুলার বোঝাবে তার প্রোনাউন হিসেবে আমরা ব্যবহার করব ইট, তাহলে is it এবং লাস্টে কোশ্চেন মার্ক। আশা করি বুঝতে পারছেন যে এই ওয়ার্ডগুলো থাকলে নেগেটিভ সেন্টেন্স হবে এবং নিয়ম ওই একই আমাদের tag question করার। খেয়াল করেন আরো একটা sentence, Rana hardly ever goes to school, তাহলে এখানে কি আছে? হার্ডলি এভার। এই হার্ডলি, হার্ডলি এভার এই শব্দগুলা থাকলে সেটা নেগেটিভ সেন্টেন্স। তাহলে এটা একটা কি সেন্টেন্স? Negative sentence. এটাকে আমাদের কি করতে হবে? Tag question অ্যাফার্মেটিভে করতে হবে। তাহলে আমরা জানি প্রথমে কি লাগবে? Auxiliary verb. খেয়াল করেন তো, Rana hardly ever goes to school, এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে কিনা? এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই। তাহলে আমরা কি জানি, যদি কোনো সেন্টেন্সে অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমরা সেই সেন্টেন্সে do, did বা আমরা ব্যবহার করতে পারবো ডাজ। এখন কথা হচ্ছে এই সেন্টেন্সে আমরা এই তিনটা কোনটা ব্যবহার করব, দেখি একটু খেয়াল করে। Rana third person singular, verb কি আছে? গোজ, ভার্বের সাথে ইএস আছে, আর আমরা জানি ভার্বের সাথে ইএস শুধুমাত্র কোন টেন্সে বসে? প্রেজেন্ট টেন্সে। তাই এটা প্রেজেন্ট টেন্স, সাবজেক্ট আছে সিঙ্গুলার, বসে যাবে ডাজ, লিখলাম ডাজ। আর রানা এর subjective objective voice pronoun form হচ্ছে হি, লাস্টে question mark, does he. So আশা করি এই নিয়মটাও বুঝতে পারছেন যে কোনো সেন্টেন্সে যদি এই ওয়ার্ডগুলো থাকে তাহলে সেটা নেগেটিভ সেন্টেন্স, তার tag question করতে হবে অ্যাফার্মেটিভে। এবং আমাদের সর্বশেষ যে রুলসটা সেটা হচ্ছে, দেখেন যদি কোনো সেন্টেন্সে everybody, everyone, somebody, someone, anybody, anyone, no one, nobody, none এই ওয়ার্ডগুলো থাকে তাহলে তার সাবজেক্টের প্রোনাউন হিসেবে আমরা দে ব্যবহার করব। কি ব্যবহার করব? দে ব্যবহার করব। আবারও বলি, everybody, everyone, somebody, someone, anybody, anyone, no one, তারপরে নোবডি, নান, এইগুলা যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে তার প্রোনাউন হিসেবে আমরা ব্যবহার করব দে। এখন এর ভিতরে যেমন দেখেন এভরিবডি, এভরিওয়ান, সামবডি, সামওয়ান, এগুলা সবই হচ্ছে অ্যাফার্মেটিভ ওয়ার্ড। এগুলার থাকলে tag question করতে হবে নেগেটিভে। আর anybody, anyone, no one, nobody, none এগুলা সবই নেগেটিভ ওয়ার্ড, এগুলা থাকলে tag question করতে হবে অ্যাফার্মেটিভে। আমরা এখানে তিনটা উদাহরণ আছে, দেখলেই বুঝতে পারবো। খেয়াল করেন, everybody thanked him, everybody thanked him, যেহেতু এটা কি আছে এভরিবডি। এবার এখানে আমাদের তাহলে এর প্রোনাউন হিসেবে আমরা ব্যবহার করব কি দে, এটা আগে মাথায় নিয়ে আসি। এবার আমরা জানি প্রথমে আমাদের লাগবে অক্সিলারি ভার্ব বা মডাল অক্সিলারি, যাই হোক। দেখেন তো এভরিবডি থ্যাঙ্কড হিম, এখানে কি কোনো অক্সিলারি ভার্ব আছে এই সেন্টেন্সে? এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই, তাই আবার সেম do, did বা ডাজের যে কোনো একটা আমরা এখানে ব্যবহার করব। এখন এখানে দেখেন ভার্ব কি আছে thank, তার সাথে ইডি, তাহলে ভার্বের সাথে ইডি আছে, তাহলে এটা কোন টেন্স? Past tense. তাই আমরা ব্যবহার করব অক্সিলারি ভার্ব হিসাবে ডিড। কি ব্যবহার করব? Did. R everybody এর পরিবর্তে they did, sorry এটা যেহেতু অ্যাফার্মেটিভ নেগেটিভ করতে হবে তাই N T didn't, they didn't, they এবং লাস্টে কোশ্চেন মার্ক। আশা করি বুঝতে পারছেন। এরপরে সেম ভাবে দেখেন সামবডি, তাহলে সামবডি আছে, এর প্রোনাউন হিসেবে ব্যবহার করব কি they. Has done it, affirmative যেহেতু নেগেটিভ করতে হবে, অক্সিলারি ভার্ব এখানে হ্যাজ আছে, কিন্তু প্রবলেম হচ্ছে এখানে, এখানে হ্যাজ সিঙ্গুলার কিন্তু সাবজেক্ট প্লুরাল, এই জন্য আমাদের দেখতে হবে আমাদের সাবজেক্ট যা হবে ভার্বও তাই হতে হবে। সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বও সিঙ্গুলার হবে, যেহেতু সাবজেক্ট সিঙ্গুলার কিন্তু ভার্ব প্লুরাল, তাই আমরা কি করব, এটাকে হ্যাজের পরিবর্তে আমরা করে ফেলবো তখন have, have এর থেকে হ্যাভেন্ট, এবার নিয়ে আসবো প্রোনাউন হিসাবে দে, সামবডি এবং লাস্টে কোশ্চেন মার্ক। ক্লিয়ার? এরপরে দেখেন নো ওয়ান উড অবজেক্ট, কি বললাম? এই anybody, anyone, no one, nobody, none এগুলো থাকলে সেটা কি sentence? Negative sentence. Tag question করতে হবে কিসে? অ্যাফার্মেটিভে। তাহলে এটা কিসে আছে? নেগেটিভে। প্রথমে অক্সিলারি ভার্ব, দেখেন তো এখানে অক্সিলারি ভার্ব বা মডাল ভার্ব কি হিসাবে কি আছে? উড, তাই আমরা লিখে দিলাম কি উড। এরপরে নো, এর জানি আমরা নো ওয়ান থাকলেই প্লুরাল দে হবে, তাই আমরা লিখে দিলাম দে। আশা করি এই রুলসগুলো দেখার পরে আপনার tag question যেগুলো আসবে ইনশাআল্লাহ সবগুলোর উত্তর করতে পারবেন। শুধুই যে অক্সিলারি ভার্ব তা না, মডাল অক্সিলারি ভার্ব যেমন am, is, are, was, were, have, has, had, can, could, shall, should, will, would, may, might, must, need, dare, ought to, going to, এগুলা যদি থাকে তাহলে সেই সেন্টেন্সের tag question করার শুরুতেই আপনি এটাকেই অক্সিলারি ভার্ব, মডাল ভার্ব যাই হোক সেটা বসায় দিবেন। তারপরে অ্যাফার্মেটিভ হইলে সাবজেক্টের প্রোনাউন এবং লাস্টে কোশ্চেন মার্ক, আর নেগেটিভ হইলে নট আনবেন, তারপরে সাবজেক্টের প্রোনাউন, তারপরে ব্যবহার করবেন আপনি কোশ্চেন মার্ক। আশা করি এই ক্লাসটা দেখার পরে tag question নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটা সলভ হয়ে যাবে। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে করবেন, প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলের পরীক্ষা ভালো হোক সেই দোয়া থাকলো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য। ভালো থাকবেন।